আমার হাতে যে ফর্মটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বহু আলোচিত সমালোচিত বর্তমান সরকারের নতুন যে প্রকল্প বাংলার যুব সাথী প্রকল্প, সেই যুব সাথী প্রকল্পের ফর্ম। এই ফর্মটা কিন্তু আগামী দু একদিনের মধ্যে কিন্তু জমা নেওয়া শুরু হয়ে যাবে। তো এই ফর্মটা কিভাবে পূরণ করতে হবে, এই ফর্মটা দেখতে পাচ্ছ এই পাশে এবং এই পাশে দুপাশে কিন্তু এর অনেকগুলো ঘর রয়েছে। এই ফর্মটা কিভাবে পূরণ করতে হবে এবং এই ফর্মের বা এই প্রকল্পের এই আবেদন করতে গেলে আমাদের কী কী করতে হবে তার পুরো ডিটেলসটা এই ভিডিওতে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো এখানে যে ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটা আমি অলরেডি ফিল আপ করে রেখেছি। এই ফর্মটা তোমাদেরকে আমি এখনই আমার যে ল্যাপটপ আছে সেই ল্যাপটপ স্ক্রিনে তোমাদেরকে আমি দেখাবো যে এই ফর্মটা কীভাবে পূরণ করতে হয়। তো এই ফর্মটা পূরণ করার আগে এই যে প্রকল্প বাংলার যুব সাথী প্রকল্প, এই প্রকল্পে আবেদন করতে হলে আমাদের কি কি ক্রাইটেরিয়া আছে, কী কী ডকুমেন্টস লাগবে বা এর সময়সীমা কী আছে, বা এই ফর্মটা অনলাইন না অফলাইন হবে, কোথায় জমা করতে হবে, এই টোটাল ডিটেলসটা আমরা আগে জেনে নিই। তো চলো আর কথা না বাড়িয়ে আমি আমার কম্পিউটার স্ক্রিনে তোমাদেরকে দেখাই এই ফর্মে কী কী ইনফরমেশন আমাদেরকে পূরণ করতে হবে এবং কীভাবে পূরণ করতে হবে।
তো এটাই হচ্ছে আমাদের যে ফর্ম, বাংলার যুব সাথী প্রকল্পের ফর্ম, সেই ফর্মটা আমি এই ফর্মটা অলরেডি ফিল আপ করে রেখেছি তোমাদের সুবিধার জন্য। তো এবার চলো আমরা দেখে নিই আমাদের এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে। তো প্রথমে দেখা লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলার যুব সাথী প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম, এবং এখানে লেখা আছে ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করুন, প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিন। এখানে বাংলা ইংলিশ দুটো অপশনে রয়েছে, তো আমি চেষ্টা করব বাংলাতে তোমাদেরকে সমস্ত কিছু বোঝাতে। এবার ডান দিকে দেখো একটা বক্স মতো রয়েছে যেখানে রয়েছে ফটো লিখে রেখেছি আমি। তো এখানে তোমাদেরকে কালার পাসপোর্ট সাইজ ফটো এখানে লাগাতে হবে এবং ফটো লাগানোর পরে ফটোর নিচের দিকটাতে ফটোর উপরে তোমাদেরকে সিগনেচার করতে হবে। মুখটাকে ক্লিয়ার রেখে ফটোর উপরে তোমাদেরকে সিগনেচার করতে হবে। এবার আমাদের নিচের দিকে চলে আসি। এবার অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মের প্রথম যে অংশটা রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদেরকে এখানে দিতে হবে না, কারণ দুয়ারে সরকার যখন বসবে তখন এই ফর্মটা জমা দিলে যারা জমা নেবে তারা রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবে। এরপর হচ্ছে আধার নাম্বার। আধার নাম্বারে এখানে যে ঘরটা রয়েছে এই ঘরে তোমার আধার নাম্বার, যে অর্থাৎ যে আবেদন করবে তার আধার নাম্বারটা এবার বুঝিয়ে দিতে হবে। এরপর বেনিফিশিয়ারি নেম অর্থাৎ উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, এটা খেয়াল করবে তোমার মাধ্যমিকের বা সমমানের যে পরীক্ষার অ্যাডমিট বা মার্কশিট রয়েছে সেইখানে তোমার নাম কি আছে, অর্থাৎ যে আবেদন করছে তার নাম কি আছে সেই নামটা এখানে আমাদেরকে লিখতে হবে একদম হুবহু, এবং সেটা অবশ্যই ক্যাপিটাল হাতে। এখানে দেখো ইংরেজি বড় হাতে বলে দিয়েছে। এবার তোমার নামের কিন্তু আমাদের সবার নামের কিন্তু দুটো অংশ মিনিমাম থাকে, একটা ফার্স্ট নেম একটা লাস্ট নেম, কারো মিডিল নেম থাকে। এবার ধরো ফার্স্ট নেম লেখার পরে একটা ঘর আমাদেরকে স্পেস দিতে হয়, ফাঁকা দিতে হয়। যেমন দেখো এখানে সুদীপ লিখেছি আমি, SUDIP লিখেছি, একটা ঘর ফাঁকা দিয়ে শিকদার লিখেছি। সেম একইভাবে তোমার নাম, তার মাঝে একটা ফাঁকা দিয়ে তোমার টাইটেল, যদি তোমাদের মিডিল নেম থাকে তাহলেও সেম একইভাবে একটা ঘর ফাঁকা দিয়ে মিডিল নেম, তারপর ফাঁকা দিয়ে তারপর তোমার টাইটেল। এবার হচ্ছে মোবাইল নাম্বার, তোমার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবে। এবং এখানে দেখো লিখেছে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক যুক্ত, এই জিনিসটা খেয়াল রাখবে, তোমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবে। এবার আছে ইমেল আইডি, যদি থাকে, যদি তোমার ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডিটা এখানে দিয়ে দেবে। এবার আছে জেন্ডার, তুমি পুরুষ মহিলা বা অন্যান্য যেটা হয় সেটাতে এখানে টিক মেরে দেবে, আমি যেমন টিক মেরে দিয়েছি। এবার আসছে ডেট অফ বার্থ, অর্থাৎ তোমার জন্ম তারিখ। এখানে দেখো ডেট অফ বার্থ লেখার একটা ফরম্যাট দিয়েছে DDMMYY, অর্থাৎ প্রথমে দিন, তারপর মাস, তারপর তারিখ। একইভাবে তোমার আধার কার্ড যেভাবে তোমার জন্ম তারিখ আছে সেভাবে তুমি তোমার জন্ম তারিখটা দিয়ে দেবে। প্রথমে দেবে তোমার তারিখ মানে দিন, তারপর মাস, তারপর সাল। এবার 1/4/2026 তারিখে বয়স কত হচ্ছে তোমরা এটা একটু ক্যালকুলেট করে নেবে যে 2026 সালের এপ্রিলের 1 তারিখে তোমার বয়স কত হচ্ছে তোমার জন্ম তারিখ হিসাবে, সেটা এখানে ক্যালকুলেট করে বসিয়ে দেবে। এবার আসছে ফাদার্স নেম, অর্থাৎ পিতার নাম, তোমার পিতার নাম এখানে বসিয়ে দেবে। সেম একইভাবে তোমার নাম যেমন লিখেছো, নাম লেখার পরে একটা ঘর ফাঁকা দিয়ে তারপর টাইটেল বা যদি মাঝখানে কোনো মিডিল নেম থাকে সেটা সেম একইভাবে লিখে দেবে। এবার আসছে মায়ের নেম, তোমার মায়ের নামও সেম একইভাবে লিখে দেবে এবং অবশ্যই কিন্তু এগুলো ক্যাপিটালে লিখবে। এবার আসছে স্পাউস নেম, অর্থাৎ স্বামী বা স্ত্রী, মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম, বিবাহিত পুরুষদের ক্ষেত্রে তার স্ত্রীর নাম এখানে লিখে দিতে পারো। এবার আসছে ক্যাটাগরি if not general, অর্থাৎ তোমরা যদি কেউ জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো, অর্থাৎ সাধারণ ক্যাটাগরি হয় জেনারেল, তাদের কিন্তু এটা করতে হবে না। আর যদি ধরো তোমার জেনারেল না, এসসি এসটি ওবিসি এই ধরনের কোনো ক্যাটাগরির মধ্যে পড়ো, তাহলে তোমাদেরকে এই ঘরটা পূরণ করতে হবে। ধরো তুমি এসসি, তাহলে এসসির এখানে একটা টিক মেরে দেবে। টিক মারার পরে তোমার এখানে এসসি কার্ডের সার্টিফিকেট লাগবে, সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে বসিয়ে দেবে। এবার একটা কথা আছে, ধরো তুমি এসসি কিন্তু তোমার এসসি কার্ডের সার্টিফিকেট নেই, তাহলে কিন্তু তুমি এসসির মধ্যে পড়লে না, কারণ তোমার যেহেতু সার্টিফিকেট নেই, তুমি এসসি হলেও বা এসটি হলেও তুমি কিন্তু যেহেতু সার্টিফিকেট শো করতে পারছো না, সেহেতু তুমি জেনারেল, তো তাদের ক্ষেত্রে এখানে কিছুই করতে হবে না। এবার ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ বৈবাহিক অবস্থা, এখানে আনম্যারিড, উইডো, ম্যারিড, সেপারেটেড যেটা হোক সেটা এখানে টিক মেরে দেবে।
এবার আসছে তোমার বাড়ির ঠিকানা বা কন্ট্যাক্ট ডিটেলস। তোমার কন্ট্যাক্ট ডিটেলসে প্রথমে আসছে হাউস বা তোমার প্রাঙ্গণ বা প্রিমিসেস নেম, নাম্বার। আমরা যারা গ্রামে বাস করি আমাদের সাধারণত হাউস নাম্বার থাকে না, তো কিন্তু তোমরা খেয়াল করবে ভোটার কার্ডে কিন্তু যে ভোটার লিস্ট, সেই লিস্টে কিন্তু একটা হাউস নাম্বার থাকে। তো তোমরা চাইলে সেই হাউস নাম্বারটা দিয়ে দিতে পারো। আর যারা শহরে থাকো বা যারা পৌরসভা এলাকায় থাকো তাদের ক্ষেত্রে কিন্তু হাউস নাম্বার থাকে, তো তারা সেখানে হাউস নাম্বার দিয়ে দেবে। এরপর আছে ভিলেজ, ভিলেজ নেম, এখানে সেম একইভাবে ক্যাপিটালে ভিলেজ নেম বা পোস্ট অফিস, তারপরে ওয়ার্ড বা জিপি, এরপর হচ্ছে ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেট, এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এরপর পিনকোড এবং স্টেট, স্টেটের নামটা অলরেডি দেওয়াই আছে। তো এই ডিটেলসগুলো তোমরা এখানে তোমার যা ঠিকানা আছে সেই হিসাবে এখানে বসিয়ে দেবে। এরপর আমরা চলে আসলাম পরের পেজে, অর্থাৎ উল্টো পেজে। এখানে প্রথমে দেখো রয়েছে মাধ্যমিক বা এমপি সমতুল্য পরীক্ষার রোল নাম্বার। তো প্রথমে আছে রোল, এই ঘরটা দেখবে রোল লেখা রয়েছে। এই রোল, এই ঘরটাতে আমাদেরকে এখানে রোলটা লিখতে হবে। তোমার যা মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিটে দেখবে রোল বলে একটা অংশ থাকে, সেই রোলটা প্রথমে দেখবে এবং তারপরে রোলের পাশে NO অর্থাৎ নং বলে একটা সংখ্যা থাকে, সেই সংখ্যাটা এখানে বসিয়ে দেবে এবং মাধ্যমিক কত সালে তুমি পাশ করেছো সেই পাসিং ইয়ারটা এখানে বসিয়ে দেবে এই ঘরটাতে। এবার তার নিচে আছে বোর্ড। এই বোর্ডে এখানে দেখো চারটে বোর্ড দেওয়া রয়েছে, WBBSE, CBSE, ICSE এবং WBBMI। যদি তোমাদের এই যে কোনো একটা বোর্ডের মধ্যে তুমি পরীক্ষা দিয়ে পাশ করে থাকো তাহলে সেটাতে টিক মেরে দেবে। আর যদি দেখা যায় এই কোনো বোর্ডে তুমি পাশ করোনি, অন্য কোনো বোর্ডে পাশ করেছো, সেটা এখানে লিখে দেবে। দেখো আদার্স একটা অপশন রয়েছে, আদার্সের পাশে তোমাদের এইখানে যে বোর্ড থেকে তুমি পাশ করছো সেই বোর্ডের নামটা এখানে লিখে দেবে। এবার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, অর্থাৎ তুমি হায়েস্ট কত পর্যন্ত লেখাপড়া করেছো বা তোমার যোগ্যতা কি আছে সেটা তোমাদের এখানে দিতে হবে। তো ধরো তুমি মাধ্যমিকই পাশ করেছো তারপরে লেখাপড়া করে, তাহলে মাধ্যমিক দিবে। যদি মনে করো তোমার উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাহলে HS দেবে, গ্রাজুয়েশন বা MA করলে তোমার যেটাই হোক হায়েস্ট তোমার যেটা এডুকেশন সেটা তুমি এখানে লিখে দেবে। এবার হচ্ছে বর্তমান পেশা অর্থাৎ প্রেজেন্ট অকুপেশন। এখানে কিন্তু অবশ্যই তোমরা আনএমপ্লয়েড লিখবে, কারণ যেহেতু এটা বেকার ভাতা, অর্থাৎ বেকার না হলে তুমি ভাতা পাবে না, তো এখানে অবশ্যই তুমি আনএমপ্লয়েড লিখবে। তুমি যদি ছোটোখাটো কোনো কাজ করেও থাকো বা প্রাইভেট পড়াও বা এই ধরনের কিছু করেও থাকো তাহলে সেটা দেওয়ার দরকার নেই, একদম সরাসরি আনএমপ্লয়েড লিখে দেবে এখানে। এরপর আসছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। তো ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে প্রথমে আসছে ব্যাংক নেম, ব্যাংকের নাম।
তোমার যে অ্যাকাউন্টে রয়েছে, যে ব্যাংকের অ্যাকাউন্ট থাক, সেটা স্টেট ব্যাংক হোক বা অন্য যে কোনো ব্যাংকেরই অ্যাকাউন্ট হোক, সেই ব্যাংকের নামটা প্রথম ঘরে লিখে দেবে, একদম এরকম ক্যাপিটালে লিখে দেবে। এবার ব্যাংকের শাখা, ওই ব্যাংকটা কোন শাখাতে রয়েছে বা ওই শাখাটা কোন জায়গায় রয়েছে সেই জায়গাটা দেখবে, ওই ব্যাংকের প্রথম পেজে দেখবে সমস্ত ডিটেলস তুমি পেয়ে যাবে। এবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে দেবে। এই জিনিসটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাংক ডিটেলসের এই অংশটা। এখানে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার প্রকল্প চালু হলেও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট বা আইএফএসসি কোড বা এই ধরনের কোনো ভুল হলে কিন্তু তোমার টাকা আসবে না। তো এটা অবশ্যই তোমরা ঠিকঠাক মতো দিয়ে দেবে। তো ব্যাংক অ্যাকাউন্টটা ঠিকঠাক মতো দেবে। এরপর হচ্ছে ব্যাংকের আইএফএসসি কোড, আইএফএসসি কোড দেখবে ব্যাংকের যে বইয়ে সেখানে থাকবে, আইএফএসসি কোডটাও দিয়ে দেবে। এবার এসছে তারপরে ঘরে, এখানে রয়েছে অন্য কোনো সরকারি সাহায্য পান কি না রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। এই জিনিসটা একটু ভালো করে বুঝে নেবে। যদি দেখা যায় যে কেউ 12 বা গ্র্যাজুয়েশন পড়ছে বা অন্যান্য কোনো লেখাপড়া করছে, যারা কোনো সরকারি বৃত্তি পায় বা সরকারি যে শিক্ষা সংক্রান্ত কোনো সুযোগ সুবিধা পায়, এ বাদে যদি অন্য কোনো সুযোগ সুবিধা তুমি পেয়ে থাকো তাহলে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে না। তো অবশ্যই এখানে যদি অন্য কোনো সরকারি সুযোগ সুবিধা না পেয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে যেটা লেখা রয়েছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, এখানে সরাসরি না করে দেবে, অর্থাৎ তুমি অন্য কোনো সুযোগ সুবিধা পাও না। তো এখানে আমরা নাতে টিক দিয়ে দেবো। এবার আসছি লাস্টের অপশন। তো এখানে যে কয়েকটা ঘর দেখছি, এই ঘরগুলোর মধ্যে আমরা সেগুলোতে টিক দেবো যেগুলো আমরা ইনফরমেশন বা যে ডকুমেন্টসগুলো আমরা জমা দেবো। তা প্রথমটা কি আছে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। তো তার পাশে ঘরে আমরা টিক মেরে দেবো, হ্যাঁ এই ডকুমেন্টসটা আমরা জমা দিচ্ছি। এরপর মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, এর পাশে টিক মেরে দেবো। এবার আসছে আধার কার্ডের কপি, এখানে আমরা একটা টিক মারবো। এবার ভোটার কার্ড কপি, এখানে একটা টিক দিয়ে দেবো। এবং লাস্টে আসে দেখো 5 নম্বরে ব্যাংক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতা অথবা ক্যান্সেল চেক, তো আমাদের এখানে একটা টিক মেরে দিতে হবে। এবার যারা তোমরা তফসিলি জাতি, উপজাতি বা ওবিসি আসো, তাদের জন্য যদি সেরকম কেউ থেকে থাকো, তাদের যে সার্টিফিকেট হয়ে থাকে সেই সার্টিফিকেট যদি তোমার কাছে থাকে তো সেক্ষেত্রে এই ঘরটা তো লাস্টের ঘরটা তো টিক মেরে দেবে। এবার আসলাম সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র। তো এখানে নিচের দিকে অনেক কিছু লেখা আছে, তোমরা এগুলো একটু পড়ে দেখবে। পড়ে দেখার পরে দেখো তারিখ, তুমি যেদিন জমা দিচ্ছ ফর্মটা সেই ডেটটা দিয়ে দেবে এবং এখানে আবেদনকারী সিগনেচার, সিগনেচারটা তোমার সিগনেচার এখানে করে দেবে। এবং এখানে যে লাস্টে দেখো অ্যাকনলেজমেন্ট, এটা আমাদের কোনো কিছু করতে হবে না, যারা দুয়ারে সরকার যখন বসবে তখন সেখান থেকে তোমরা এখানে ডিক্লারেশনটা দিয়ে দেবে।
তো এখানে একটা কাজ তুমি করতে পারো, এই যে এখানে দেখো I dot dot দেওয়া রয়েছে, এখানে তোমার নামটা দিয়ে দিতে পারো। এখানে সন, ডটার বা ওয়াইফ যাই হোক, এখানে টিক মেরে তার বাবার নাম, তার স্বামীর নাম যেটা হোক সেটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে অ্যাপ্লিকেশন অন ডেট, এই ডেটটা তোমরা এখানে দিতে পারো। তার my mobile number, তোমার মোবাইল নাম্বারটা এখানে দিতে পারো এবং আধার নাম্বারটা এখানে দিয়ে দিতে পারো। এই কটা জিনিস কিন্তু তোমরা চাইলে এখানে ইনপুট করতে পারো, আবার নাও করতে পারো। এইগুলো অ্যাকচুয়ালি যে জমা নেবে তার দায়িত্ব, সেইগুলোকে করে দেবে। তো তোমরা চাইলে নিজেরা এটা লিখেও দিতে পারো। তো এই হচ্ছে সমস্ত যে ফর্মটা, সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবে তার ডিটেলস। তো তোমরা যারা এখনও এই ফর্মটা ফিল আপ করতে পারো না বা কীভাবে ফিল আপ করবে কনফিউশনে ছিলে, তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে খুব সহজেই তোমাদের ফর্মটা ফিল আপ করে নিতে পারবে। এবং অবশ্যই তোমরা দুয়ারে সরকারের যেখানে জমা দেবে সেখানে কোনো তাড়াহুড়ো করবে না, এই ফর্মটা ঠিকঠাক মতো ফিল আপ করবে। তো এই ছিল ভিডিও। আশা করি ভিডিও দেখে তোমার উপকারিত হলে ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানিও, আর সেই সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও যাতে অন্যরাও এই ইনফরমেশনটা পেয়ে যায়।